হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে আবার নিয়ে হাজির হলাম কিছু দুর্দান্ত kitchen tips নিয়ে, যেগুলো জানা থাকলে আপনাদের প্রত্যেকটি কাজ খুব সহজ হয়ে যাবে। তো চলুন চটপট করে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, এখানে আমাদের নিয়ে নিতে হবে একটা পাতিলেবুর খোসা। বন্ধুরা, এই খোসাগুলো আমরা প্রত্যেকেই ফেলে দিই ইউজ করার পরে, কিন্তু বন্ধুরা এই খোসাগুলো দিয়ে যে কত ভালো কাজ করা যায় সেটাই এখন আমরা দেখে নেব। তো এখানে দেখুন বন্ধুরা, একটা সলতে আমি তেলের মধ্যে ডুবিয়ে রেখেছি, আর সেই সলতেটা দেখুন এই পাতিলেবুর খোসার মধ্যে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে অল্প একটু তেলও দিলাম। যে কোনো তেলের ইউজ এখানে আপনারা নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তারপরে আমাদের নিয়ে নিতে হবে কর্পূর। বন্ধুরা, কর্পূর সম্পর্কে অনেকের কনফিউশন রয়েছে, কর্পূর মানে কি? বন্ধুরা, পুজোতে যে কর্পূর ইউজ করা হয় সেই কর্পূরের কথা আমি বলছি। অনেকেই আবার ন্যাপথলিনকে কর্পূর মনে করে, ন্যাপথলিন আলাদা হয় আর কর্পূর আলাদা হয়, ঠিক আছে? তো সেই কর্পূর একটা নিয়েছি, আর সেই কর্পূরটাকে না আমি গুঁড়ো করে দিয়েছি। তারপরে না নিয়েছি দুটো লবঙ্গ। ব্যাস, তৈরি হয়ে গেল। এবার প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় আমরা এটাকে জ্বালাবো, আর জ্বালিয়ে রুম বলুন, ডাইনিং হল বলুন বা kitchen, বাথরুম, সব জায়গায় এই ধোঁয়া আমরা প্রথমে ছড়িয়ে দেবো। বন্ধুরা, শীতকাল হোক বা যে কোনো মরশুমে আজকাল কিন্তু মশা মাছির প্রচুর উপদ্রব। বিশেষ করে সন্ধ্যা হতে না হতেই বাড়িতে প্রচুর মশা দেখা যায়। অনেক সময় আমরা জানলা দরজায় যে নেটগুলো থাকে সেগুলো খুলে দিই, খুলে দেওয়ার ফলে না সেই সুযোগে বাড়ির ভেতরে প্রচুর মশা ঢুকে যায়। আর এই মশাগুলোকে তাড়ানোর জন্য বাজার থেকে কয়েল, মর্টিন এগুলো আমরা ইউজ করে থাকি, যেগুলো আমাদের স্বাস্থ্যের পক্ষে খুবই ক্ষতিকর। তাই বন্ধুরা, এই ন্যাচারাল জিনিসগুলোর যদি আমরা ইউজ করতে পারি তাহলে মশা মাছি তো দূর হবেই হবে। তার সাথে সাথে বন্ধুরা, যেহেতু কর্পূরের ইউজ করা হয়েছে, লবঙ্গর ইউজ করা হয়েছে, যার ফলে ঘর থেকে না নেগেটিভিটিও দূর হয়ে যায়। আর যেহেতু বন্ধুরা লেবুর খোসা, তাই খুব সুন্দর একটা সুগন্ধ থাকে, যার ফলে রুম ফ্রেশনার ইউজ করার প্রয়োজন পড়ে না। তাই ঘরের সব জায়গায় এই ধোঁয়া ছড়ানোর পরে যে কোনো একটা জায়গায় 2 থেকে 3 ঘন্টার জন্য জ্বালিয়ে রাখুন, তাহলেই দেখবেন বন্ধুরা মশা মাছি থেকে রেহাই পাবেন। তার সাথে সাথে আপনাদের ঘরের পরিবেশটাও ভালো থাকবে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, বাঁধাকপি যখন আমরা ছুরি দিয়ে বা বটি দিয়ে কাটি তখন অনেক বেশি টাইম লেগে যায়, আমাদের খুব বিরক্তও লাগে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা খুব পাতলা পাতলা করে বাঁধাকপি কাটতে পারি না। অনেক সময় দেখা যায় আমরা চাউমিনে ইউজ করার জন্য আমাদের খুব পাতলা পাতলা বাঁধাকপি কাটার প্রয়োজন, সেক্ষেত্রে খুব অসুবিধা হয়ে থাকে, অনেক সময় হাত কাটারও ভয় থাকে। তো তার জন্য বন্ধুরা এখানে কি করবেন, নিয়ে নেবেন গ্রেটার। এই যে বড় সাইজের গ্রেটারগুলো দেখতে পাচ্ছেন না, সেই গ্রেটার নেবেন। আর এই গ্রেটারের সাহায্যে যদি আমরা বাঁধাকপি কাটতে পারি তাহলে দেখবেন আপনাদের কোনো ঝামেলাও থাকবে না, হাত কাটার ভয়ও থাকবে না, খুব অল্প টাইমের মধ্যে অনেকগুলো বাঁধাকপি কাটতেও পারবেন। এই যে দেখুন বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন কত পাতলা পাতলা আকারে বাঁধাকপি কাটা হয়ে গেছে। এগুলো কিন্তু সাধারণত আমরা ছুরি দিয়ে বা বটি দিয়ে কাটতে পারতাম না। তো কেমন লাগলো আইডিয়াটি অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, আর তারই সাথে সাথে এটাও জানাতে ভুলবেন না আমার ভিডিও আপনারা কে কোথা থেকে দেখছেন।
তাহলে না আমি জানতে পারি যে আমার ভিডিও কোথায় কোথায় গিয়ে পৌঁছাচ্ছে, যেটা আমার খুব ভালো লাগে। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। এখানে আমি নিয়েছি একটা প্লাস্টিক বোতল, আমি ছোট ধরনেরই বোতল নিয়েছি। এবার কি করব, এই বোতলের না মুখটা ঠিক বলবো না, ওপর থেকে 4 আঙ্গুল ছেড়ে যে বর্ডার থাকে সেই বর্ডার পর্যন্ত আমি বোতলটাকে দেখুন কেটে নিলাম। তো বন্ধুরা, এবার আমরা এই কাটা বোতলের ইউজ কিভাবে নেব চলুন দেখে নেওয়া যাক। বন্ধুরা, অনেক বাড়িতেই দেখবেন ইঁদুরেদের প্রচুর উৎপাত থাকে, আর আমরা প্রত্যেকেই জানি যে ইঁদুরেরা প্লাস্টিক জিনিসগুলোকে দাঁত দিয়ে কেটে নষ্ট করে দেয়। আর গ্রাইন্ডারের এই পার্টটাও দেখতে পাচ্ছেন প্লাস্টিকের যেহেতু, তাই দেখবেন অনেক সময় ইঁদুরেরা দাঁত দিয়ে কেটে নষ্ট করে দেয়, যার ফলে এই গ্রাইন্ডারটার ইউজ নেওয়া যায় না। তাই এখানে আপনারা কি করবেন, রাত্রিবেলায় ঘুমাতে যাওয়ার আগে বা যে কোনো সময়, মানে গ্রাইন্ডারের ধরুন ইউজ হয়ে গেল, তখন না এই বোতলটা দিয়ে যদি গ্রাইন্ডারটাকে এইভাবে প্রোটেক্ট করে রাখতে পারেন, তাহলে দেখবেন ইঁদুরের আর ক্ষমতাই হবে না গ্রাইন্ডারের প্লাস্টিক জিনিসটাকে দাঁত দিয়ে কাটতে। আশা করছি আইডিয়াটি কাজে দেবে। চললাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, যদি আপনার কাছেও এরকম ধরনের চা ছাঁকনি রয়েছে আর সেই চা ছাঁকনিটা ভেঙে গেছে, তাহলে ভুলেও ফেলবেন না। একটা দারুণ আইডিয়া শেয়ার করব। এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমার কাছে এরকম ধরনের একটা চা ছাঁকনি ছিল যার হ্যান্ডেলটা ভেঙে গেছে, কিন্তু আমি ফেলি, কারণ বন্ধুরা এই ভাঙা হ্যান্ডেল দিয়ে আমরা দারুণ একটা অর্গানাইজার তৈরি করে নিতে পারি। তার জন্য চলুন আমি আপনাদের দেখাচ্ছি কিভাবে ইউজ করব। দেখুন, আমাদের প্রত্যেক কিচেনেই কিন্তু ছোট ছোট অনেক টুল লাগে, অনেক টুল থাকে, যেমন পিলার, ছুরি বা কাটার, এরকম ধরনের শিক। আর এই জিনিসগুলো ছোট ছোট হওয়ার ফলে যে কোনো জায়গায় আমরা যে কোনো সময় রেখে দিই আর হারিয়ে যায়, আর যে সময় কাজ থাকে সেই সময় পাই না। তো সেই সব জিনিসগুলো দেখুন, এই যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলের ভেতরে যেহেতু বেশ গ্যাপ রয়েছে, তার মধ্যে আটকে রেখে দিয়েছি, আর পড়ে না, কিন্তু ভালোভাবে আটকে যায়। আর হ্যান্ডেলটার মধ্যে যেহেতু ছিদ্র রয়েছে, তাই কিচেনের যে কোনো জায়গায় হ্যাং করে রাখতে পারবেন। দেখুন কত সুন্দর একটা ফ্রির অর্গানাইজার তৈরি হয়ে গেল। আমি এভাবে ইউজ করি, তাই আমি ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। বন্ধুরা, প্রত্যেক বাড়িতেই কিন্তু গ্যাসের ইউজ হয়ে থাকে। তো বন্ধুরা, গ্যাস সিলিন্ডারটা আমরা যে জায়গায় রাখি আপনারা প্রত্যেকেই জানেন, সেই জায়গায় না গ্যাস সিলিন্ডারের যে জং থাকে সেই জংটা মেঝেতে লেগে যায়, যেটা দেখতে খুব খারাপ লাগে। তো বন্ধুরা, আমরা অনেকেই গ্যাস সিলিন্ডার রাখার জন্য ট্রলির ইউজ করে থাকি, কিন্তু যদি এক্সট্রা গ্যাস সিলিন্ডার থাকে সেক্ষেত্রে কিন্তু একটা সিলিন্ডার আমাদের মেঝেতেই রাখতে হয়, আর মেঝেতে এইভাবে জংয়ের দাগ যখন পড়ে যায় দেখতে খুব খারাপ লাগে। তার জন্য একটা আইডিয়া শেয়ার করছি, দেখুন কাজে দেবে। তো এখানে দেখুন আমি নিয়েছি একটা পেঁয়াজ। এবার এই পেঁয়াজটাকে অর্ধেক টুকরো আকারে কেটে নেব। কেটে নেওয়ার পরে নিয়ে নিতে হবে তেল, যে কোনো তেল নিয়ে নিতে পারেন, 1 থেকে 2 ফোঁটা তেল পেঁয়াজের গায়ে এবার আমি লাগিয়ে নেব। বন্ধুরা, পেঁয়াজের মধ্যে এমন কিছু প্রপার্টি রয়েছে যা কিনা জং পরিষ্কার করতে খুব সাহায্যকারী, তারই সাথে সাথে লোহার পাত্রে বিন্দু মাত্র ও জং পড়তে দেয় না।
তো এখানে দেখুন বন্ধুরা, এবার আমি এই পেঁয়াজটাকে সিলিন্ডারের গায়ে লাগিয়ে দেবো। সিলিন্ডারের গায়ে বলতে সিলিন্ডারের একদম যে কিনারাগুলো থাকে সেই কিনারাগুলোর মধ্যে লাগিয়ে দেবো, যেই জায়গাটি ফার্শের সাথে টাচ থাকে, দেখতেই পাচ্ছেন আপনারা। তো এইভাবে লাগিয়ে দিলে আপনারা দেখবেন এই সিলিন্ডারের যেই জং, সেই জং কিন্তু আর মেঝেতে কোনো রকমভাবেই লাগবে না, যার ফলে আপনাদের মেঝেও কিন্তু জংয়ের দাগে নোংরা হবে না। তাই আশা করছি আইডিয়াটি কাজে দেবে। তো চলুন এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপসটা। এবার আমি আপনাদের সাথে শেয়ার করব বন্ধুরা, আপনারা কি কখনো গ্যাস সিলিন্ডারের মধ্যে সাবানের ইউজ করেছেন? করেননি তো আজকে থেকে করতে শুরু করে দিন। তো বন্ধুরা যে কোনো সাবান নিয়ে নিন, কোনো অসুবিধা নেই। তো এখানে আমি কি করেছি, নিয়েছি একটা গায়ে মাখা সাবান। আর যেহেতু সাবানটা খুব শুকনো, তাই আমি একটু জল দিয়ে সাবানটিকে ভিজিয়ে দু হাতে সাবানটিকে ঘষে সাবানের ফেনা তৈরি করে নিয়েছি। এবার এই সাবানের ফেনা আমরা গ্যাস সিলিন্ডারের মধ্যে ইউজ করব। তো এই সাবানের ফেনা দেখুন, অল্প একটু ফেনা আমি এই যে গ্যাস সিলিন্ডারের নবটা যেখান থেকে পাইপ লাইনের কানেকশন হয় সেই জায়গায় দিয়ে দিলাম, আর দিয়ে মোটামুটি 1 ঘন্টার জন্য রাখতে হবে। তো বন্ধুরা অনেক সময় দেখা যায় গ্যাস সিলিন্ডারের মধ্যে লিকেজ রয়েছে আর একটু একটু করে গ্যাস লিক হচ্ছে। তো সেক্ষেত্রে বন্ধুরা এইভাবে আপনারা পরীক্ষা করবেন। তো আমি সাবানের ফেনাটি গ্যাস সিলিন্ডারের নবের মধ্যে রেখে 1 ঘন্টা পর দেখব, চেক করে দেখব, যদি বাবল ওঠে তাহলে বুঝতে হবে গ্যাস সিলিন্ডারের মধ্যে লিকেজ রয়েছে। আর যদি বাবল না ওঠে, কোনো বাবল যদি না থাকে, শুধুমাত্র যদি ফেনাটাই থাকে, তাহলে বুঝতে হবে গ্যাস সিলিন্ডারের মধ্যে কোনো লিকেজ নেই। তো দেখতেই পাচ্ছেন বড় বড় দুটো বাবল উঠেছে, মানে এই সিলিন্ডারের মধ্যে একটু লিকেজ রয়েছে। আমার একটু ডাউটই ছিল, তাই আমি পরীক্ষা করে দেখলাম। তো আপনারাও অবশ্যই এভাবে পরীক্ষা করে দেখবেন। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা দেখুন পেঁয়াজ, এখন পেঁয়াজের মধ্যে অঙ্কুর বেরোতে শুরু করছে। এই সময় না পেঁয়াজের মধ্যে অঙ্কুর বেরোতে থাকে, আর যার ফলে কী হয়, পেঁয়াজগুলো খুব তাড়াতাড়ি পচে যায়, বা এই সময়কার যে পেঁয়াজগুলো থাকে সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পচেই যায়। আমরা কি করি, বাজার থেকে এক সঙ্গে অনেকগুলো পেঁয়াজ কিনে স্টোর করে রাখি, আর অনেকগুলো পেঁয়াজ এভাবে না পচেই যায়। তখন কি করবেন বন্ধুরা, পেঁয়াজের যে মুখটা দেখতে পাচ্ছেন সেই মুখটাকে না কেটে দেবেন। মুখটা কেটে দিলে না সেই পেঁয়াজগুলো আর অঙ্কুরিত হতে পারবে না বা পেঁয়াজগুলো পচেও যাবে না। তাই বাজার থেকে কিনে আনার পরে এই কাজটি চটজলদি করবেন, তাহলে অনেক দিন পর্যন্ত পেঁয়াজগুলোকে স্টোর করে রাখবেন, কোনো রকম কোনো খারাপ হবে না। চলে এলাম পরবর্তী আইডিয়া নিয়ে। তো বন্ধুরা শীতকালে আমাদের প্রত্যেকেরই কফি খেতে খুব ভালো লাগে, কিন্তু বন্ধুরা দেখা যায় কিছুদিনের মধ্যেই কফিগুলো জমে যায়। আসলে কফির বোতলের ভেতরে না হাওয়া ঢুকে যায়, যার ফলে কফিগুলো জমে যায়। আর কফি জমে গেলে না পাথরের মতো হয়ে যায়, সেই কফির আর কোনো ইউজ করা যায় না। তো এক্ষেত্রে বন্ধুরা একটা আইডিয়া শেয়ার করছি, কখনোই কিন্তু বন্ধুরা ভিজে চামচ কফির মধ্যে একদম মানে কফির শিশির মধ্যে ঢোকাবেন না কফি নেওয়ার সময়। আর দ্বিতীয় আইডিয়াটি শেয়ার করছি, দেখুন বন্ধুরা কি করবেন, নিয়ে নেবেন ফয়েল পেপার। ফয়েল পেপারের একটা টুকরো কেটে নিন আর 2-3 ভাঁজে ভাঁজ করে এই ফয়েল পেপারের টুকরোটাকে না কফি শিশির মুখে লাগিয়ে তারপর ঢাকনা চেপে দিন। তাহলে আর কোনো মতেই কিন্তু এই কফির শিশির ভেতরে হাওয়া ঢুকতে পারবে না, যার ফলে এই কফি কিন্তু আর জমবে না সহজে। তো চলুন বন্ধুরা, আজকের মতো এই পর্যন্ত। আশা করি এই ভিডিওটি আপনাদের খুবই উপকারে আসবে। উপকারে আসলে অবশ্যই ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, তারই সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থাকবেন। তো চলুন আবারও দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। টাটা বন্ধুরা।